নিয়ে চলে এলাম আজকের একটা নতুন ভিডিও। তো দেখুন একটা মিকচার মেশিন। তো এই সাধারণত এই মিকচার মেশিন সবার বাড়িতে থাকে, আর এই মিকচার মেশিনগুলো অনেক সময় অনেক রকম সমস্যা হয়ে থাকে। তো এই মিকচার মেশিনগুলো আপনারা বাড়িতে কিভাবে ফ্রিতে সারাবেন, তো এই ভিডিওটি আশা করি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বাড়িতে বসে এই মিকচার মেশিন ফ্রিতে সারাতে পারবেন। আর এই ভিডিওটি পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোথায় কী সমস্যা হয়েছিল আর কীরকম সমস্যা হলে আপনারা বাড়িতে কাজ করতে পারবেন। তো দেখুন এর মধ্যে এই নড়ছে অনেক কিছু, তো অনেক কিছু খুলে গেছে, আর সেগুলো আপনারা বাড়িতে কিভাবে কাজ করতে পারবেন, তো আশা করি ভিডিওটি পুরোটাই দেখবেন। আর চ্যানেলটা যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো দেখুন এই মেশিনটা অন করছি কিন্তু চলছে না। তো চলুন এটা খোলা যাক, দেখা যাক কি সমস্যা। তো প্রথমে চারদিকে চারটে স্ক্রুপ খুলতে হবে। তো আমি স্ক্রুপগুলো খুলে নিচ্ছি। তো আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে বাড়িতে এই কাজগুলো করতে পারবেন, দোকানে আর নিয়ে যেতে হবে না। তো একদম ফ্রিতে এই কাজগুলো করতে পারবেন। প্রথমে চারটে স্ক্রুপ খুলে নিতে হবে, নিয়ে এটাকে হালকা এরকম টান দেবেন, দিলে খুলে যাবে। তো দেখুন খুলে গেছে। আর এখানে দেখুন তিনখানা স্ক্রুপ পড়ে আছে, এইগুলো খুলে গেছে। তো ওইগুলো কোথা থেকে খুলেছে আর কেন বা খুলে গেছে, এগুলো হচ্ছে মেশিনটা অনেকটা ভাইব্রেশন হয় আর স্ক্রুপগুলো লুজ হয়ে যায়, গিয়ে খুলে যায়। তো পুরোটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো এই সুইচটা এই সাইডে খুলে দেবেন, দিয়ে আমাদের প্রথমে এই বডিটা খুলতে হবে। তো এখানে দেখুন কোনো কিছু তার কাটা দেখা যাচ্ছে না। তো প্রথমে ভালো করে এই সুইচের প্লাগের যে তারগুলো আছে এগুলো ভালো করে চেক করে দেখে নেবেন খুলে টুলে গেছে কি না। আর এটা তুলবার জন্য এই সাইড দিয়ে একটা এরকম স্ক্রু ড্রাইভার বা কিছু দিয়ে এরকম চাপ দেবেন, খুলে যাবে। এটা দেখুন, এটা কোনো স্ক্রুপ সিস্টেম নয়, চাপা সিস্টেম। তো এইখানে দেখুন এই ভিতরে চারখানা স্ক্রুপ আছে, তো এইগুলো খুললে এই বডিটা বের হয়ে আসবে। তো আমি তাড়াতাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি। তো এই চারটে খুললেই পিছনের যে প্লাস্টিকটা আছে এটা খুলে যাবে। তো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো এইটা খুলে গেল। তো মাথারটা খুলতে গেলে আপনাদের যে ওপরের যে তিনখানা স্ক্রুপ আছে, এই যে এই তিনখানা স্ক্রুপ আছে এখানে, তো এখানে জল পড়ে। এই দেখুন এটা রবার দিয়ে চাপা থাকে এইখানে। তো আপনারা কি করবেন, এইগুলোকে ভালো করে এই রবারগুলো তুলবেন, তুলে স্ক্রুপটা খুলবেন। তো এটাকে জল পড়ে অনেকটা টাইট হয়ে গেছে, খোলা যাচ্ছে না। তো এগুলো পরে খুলে নেব। তো আগে এই দিকটা দেখি, এখান থেকে যদি কিছু করা যায়, সমস্যাটা কি দেখি। তো দেখুন কয়েলটাও জ্বলেনি। তো এইখানে দেখুন এই যে বোর্ডটা, এই যে বোর্ডটা এখান থেকে তিনখানা চারখানা স্ক্রুপ থাকে, একটাই আছে, বাদ বাকি সব খুলে গেছে। কিন্তু এখান থেকে খুললে হবে না, এটা হচ্ছে মেন কার্বন থেকে যেটা আপনার কয়েলে যায় সেইখান থেকেই এটা খুলে গেছে, একদম খুলে গেছে দেখুন। যার জন্যে কয়েলটা অ্যাডজাস্ট হচ্ছে না আর মেশিনটা চলছে না। তো এটাকে লাগাতে হলে আপনারা এখান থেকে লাগাতে পারবেন না, তো দেখতে থাকুন কোথা থেকে লাগাতে হবে। তো দেখি, তো এখান থেকে এই সামনেরটা তো খুললে হয়ে যেত, তো এটাকে আমি এইখান থেকে খুলে করে দিচ্ছি। তো এইখানে স্ক্রুপ দুটো দুই দিক থেকে দুটো স্ক্রুপ খুললে হয়ে যাবে। তো এইভাবে দুটো স্ক্রুপ খুলে নেবেন, নিলে এই যে মাথার পোর্শনটা এটা খুলে যাবে। তো অনেকটা সময় লাগবে বলে আমি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, বেশি সময় নেব না। তো এটাকে হালকা টান দেবেন এইভাবে। তো দেখুন খুলে গেল। তো একটু সাবধানে খুলবেন, এই যে দুই দিকে দুটো কার্বন আছে, এই কার্বন দুটো ভেঙে গেলে সমস্যা হয়ে যাবে। তো দেখুন তো এই বোর্ডটার স্ক্রুগুলো খুলে গিয়েছিল, যার জন্য কার্বনটা ঠিক মতন কানেকশান নিচ্ছে না। তো এখন এই স্ক্রু তিনখানা লাগিয়ে দেব, দিলেই বোর্ডটাকে টাইটে থাকবে, তখন আর সমস্যাটা হবে না। তো এখানে খুলে যাওয়ার কারণ হচ্ছে আপনার এটা প্রচুর ভাইব্রেশন হয় আর অনেক দিন হয়ে গেছে, যার জন্য এগুলো। তো এগুলো যদি আপনারা সাবধানে বা যাতে না খোলে তার জন্য কিন্তু এখানে একটা নতুন ধরনের টিপস ব্যবহার করতে পারেন। এই যে নাটের মাথা থেকে এখান থেকে আপনারা যে কোনো লিকুইড আটা দিয়ে দিতে পারেন, দিলে এই নাটগুলো আর খুলবে না, স্ক্রুগুলো সরি। তো আটা দিলে এগুলো কি হবে, এগুলো মুখটাকে ধরে রাখবে, খুলবে না। তো এগুলোকে ভালো করে টাইট করবেন, নাহলে পরবর্তীকালে আবার খুলে যাবে, তখন আরও সমস্যা হয়ে যাবে। তো এরকমই চারটে স্ক্রু টাইট করে দিলাম। তো দেখা যাক আমাদের মেশিনটা চলে কি না। তো একটু ভালো করে টাইট করে দেবেন, পারলে এখানে মাথায় আঠা দিয়ে দেবেন, দিলে আর খুলবে না। তো আমাদের এটা লাগানো কমপ্লিট হয়ে গেল। তো এবারে কার্বনটাকে কীভাবে লাগাবেন, তো এই চারটে লাগানো হয়ে গেল। এবারে এইভাবে চেপেও লাগাতে পারেন, কিন্তু কার্বনটা ভেঙে যাওয়ার ভয় আছে। তো আপনারা এরম দুই দিকে চাপ দিয়ে লাগাতে পারেন, কিন্তু এটা খুব সমস্যা হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এরমভাবে লাগাতে গেলে অনেক সময় এই কার্বনগুলো ভেঙে যায়, তখন পুরো এই সেটটাকে পাল্টাতে হবে। কার্বনের দুখানা সেট আছে দুই সাইডে, তো এইভাবে লাগাতে পারবেন না। তো কী কী করতে হবে, এগুলো রেখে দিয়ে আপনাদের এই দুই সাইড দিয়ে দেখুন, এই সাইড দিয়েও এরম চেপে লাগানো যায়, কিন্তু এভাবে লাগাতে পারবেন না, অসুবিধা হবে। এই এইভাবে যদি চাপ দেওয়া যায় এই সাইড দিয়ে ভেঙে যেতে পারে, তো এভাবে লাগানোর দরকার নেই। আমরা কি করব, এই সাইডে দেখুন এইখানে এই যে কার্বন আছে, কার্বন এই চাবিটা আছে, সোজা করে দিলে দিয়ে এরম টান দেবেন, দেখুন খুলে আসছে।
দেখুন এরকম টান দেবেন, পুরো কার্বনটা খুলে আসছে, একদম পরিষ্কার হয়ে খুলে গেল। তো এইভাবে খুলে আপনারা লাগিয়ে নিতে পারবেন। তো দেখুন এরকম দুই সাইড দিয়ে আস্তে করে খুলবেন যাতে না ভেঙে যায়, কারণ এটা খুব একটা শক্ত নয়। তো এইভাবে দিয়ে এবারে সেমভাবে চেপে বসিয়ে দেবেন। তো এটা বসানোর সময় একটু সাবধানে বসাবেন। আর এইখানে দেখুন কয়েলটা আছে, কয়েলে কোনো রকমে প্রেশার যাতে না পড়ে, পড়লে কয়েলটা লিড কেটে গেলে আর হবে না। তো আমি এবারে লাগিয়ে দিচ্ছি, যেরকমভাবে খুলেছিলাম ওইভাবেই লাগিয়ে দিচ্ছি। তো দেখা যাক আমাদের মেশিনটা চলে কি না। আর এইভাবে আপনারা বাড়িতে যদি কাজ করেন তাহলে দেখবেন এগুলো আর দোকানে নিয়ে যেতে হবে না, আর একদম ফ্রিতেই কাজ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কোনো কিছু লাগাতেই হলো না। তো দেখা যাক এটা চলে কি না। তো এইভাবে চেপে পিনটাকে এইভাবে আস্তে করে ঢুকিয়ে দেবেন, এইভাবে দিয়ে মুখটাকে একটু বাঁকিয়ে দেবেন, দিলে আর খুলবে না। তো এবারে সেম এটাও ওইভাবেই লাগাবেন, এইভাবে। বেশি চাপ দিয়ে এটা লাগাবেন না, কারণ এটা খুবই নরম, এটা শক্ত নয়। তো এটাও সেমভাবে আমি লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে লাগিয়ে দেবেন। তো লাগানো আমাদের কমপ্লিট। এবারে দেখব, তো এটা যদি মাথাটা খোলা যেত বা খুলে কাজ করা যেত আরও বেশি সময় লাগতো না। তো অনেক সময় মাথার দিকটা জল পড়ে, যার জন্য স্ক্রুপগুলো একটু টাইট হয়ে যায়।
তো যাই হোক, আমাদের লাগানো হয়ে গেল। এবারে টেস্ট করব। তো প্রথমে একবার টেস্ট করে দেখে নিই যে আমাদের কানেকশানটা চলছে কি না। তো তার আগে এই যে মুখটা, এটাকে এরকম খাঁজ দিকটা দেখে লাগাবেন, ভালো করে দেখে শুধু চেপে দিলে হয়ে যাবে, কিছু করতে হবে না। তো এইভাবে এইভাবে চেপে লাগিয়ে দেবেন। তো দেখা যাক একবার লাইন দিয়ে চলে কি না। তো দেখা যাক। তো এই দেখুন চালু হয়ে গেছে, এই দেখুন। তো আমরা এরমভাবে চালাবো না, সমস্যা হয়ে যাবে। তো একটু সাবধানে চালাবেন ইলেকট্রিক জিনিস। আপনি আপনারা যেটা কাজটা করবেন একটু সাবধানে করবেন, কারণ লাইন দিয়ে কাজ করলে অনেক সময় শর্ট লেগে যেতে পারে। তো আপনারা প্লাস্টিকের চেয়ারের মধ্যে বসে কাজ করবেন, ওখান থেকে শর্ট করে না, শর্ট লাগে না। তো আমাদের এটা পুরোটাই লাগিয়ে নিয়ে দেখছি আমাদের কমপ্লিট হয় কি না। তো দেখুন আমাদের মেশিন একদম চালু হয়ে গেছে। তো এখানে একটা টাকাও খরচা হলো না, যা শুধু স্ক্রু কটা লাগিয়ে দিলে হয়ে গেল। এটা দোকানে নিয়ে গেলে অনেক টাকা খরচা হতো, তো সেই খরচার হাত থেকে বেঁচে যাবেন। তো অনেক ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।